আসসালামু আলাইকুম, খেলা বাতাস চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। হাত ধরে রিশাদ হোসেনকে শিখাচ্ছে মোস্তাক আলী। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ সেরার পর প্রশংসায় ভুগছে মোস্তাকও। সোশ্যাল মিডিয়ায় এমন কথাও ঘুরে বেড়াচ্ছে। মোস্তাকই বলে দিয়েছে রিশাদকে, আসলেই কি তাই? গেল এপ্রিলে বাংলাদেশের হয়ে কাজ করছেন মোস্তাক। সময় হিসেবে হয়নি 3 মাসও তার। প্রশ্ন চলে আসতেই পারে, এই অল্প সময়ে কি কোনো ক্রিকেটারকে বদলে ফেলা সম্ভব? অথচ কয়েকদিন আগেও রিশাদ যখন ঘরোয়া লিগ ঠিকঠাক সুযোগ পেতেন না, তখনই রিশাদ খেলেছেন জাতীয় দলে, আর তাতে ব্যাক করেছেন চন্ডিকা হাথুরুসিংহে। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। মূলত তা হেড কোচের পছন্দের রিশাদ ছিল জাতীয় দলের।
হাথুরুসিংহেও কিন্তু আমাদেরকে যথেষ্ট কনফিডেন্ট দিয়েছিল এই ধরনের একটা বোলারকে কিন্তু এস্টাবলিশ করার জন্য। সব কিছু মিলে টিম ম্যানেজমেন্ট এবং আমাদের সময় একসাথে কাজ করে কিন্তু এই ছেলেটাকে এস্টাবলিশ করেছি। এখন এর দেশকে দেওয়ার পালা। এখন ওর যদি কন্টিনিউয়াস এই প্রসেসটা যদি কন্টিনিউ করতে পারবে, দেশকে আরও কিছু দিতে পারবে, দেশকে দেওয়ার পালা। এখন ওর যদি কন্টিনিউয়াস এই প্রসেসটা যদি কন্টিনিউ করতে পারবে, দেশকে আরও কিছু দিতে পারবে এবং সামনের
লেগ স্পিনার চন্দ্রিকার দুর্বলতা ও আগের মেয়াদে জুবায়ের লিখেছিলেন তার প্রিয় ছাত্রদের মধ্যে একজন। তবে নেইমার গ্ল্যাক্সের সূত্রে নিজেকে হারিয়েছে জুবায়েল। রিশাদের বেলাও এমন কিছু হবে না তো?
আমরা তো যে কোনো সময় যে কোনো একটা খেলোয়াড়ের পারফরমেন্সকে নিয়ে কিন্তু যথেষ্ট হাততালি দেওয়া শুরু করে দিই, বাট একটা জায়গায় একটা লিমিট, খেলোয়াড় যাতে দেশকে 10 বছর মিনিমাম সার্ভিস দিতে পারে ও ধরনের চিন্তা করে আগানো, লং টাইম সার্ভিস দিতে পারে দেশকে, যে দেশের জন্য ছেলেটাকে খেলতে দিন, এমন কোনো ডিস্টারবেন্স করবেন না যাতে আবার সেই পারফরমেন্স নিয়ে টানাটানি শুরু হয়। কারণ ইন্টারন্যাশনাল এরিয়া পারফরমেন্সটা ধরে রাখা কিন্তু অনেক অনেক কষ্টের মধ্যে থাকতে হয়। তো আমার বিশ্বাস যে একটা লেগ স্পিনার আমাদের দরকার ছিল এবং ওর খালি লেগ স্পিন না, ওর ব্যাটিংটাও যথেষ্ট ভালো আছে, টিমের প্রয়োজনে কিন্তু ইনিংস খেলার ক্ষমতা আছে। তো আমি বিশ্বাস করি যে ওকে নিয়ে যদি টিম ম্যানেজমেন্ট ভালো মতো চলতে পারে, আমাদের অনেক কিছু দিতে পারবে।
ছোটবেলা পড়ানো হতো অন্ধের যষ্টি, যার অর্থ আয়ের একমাত্র সম্বল। বাংলাদেশ ক্রিকেট রিশাদ হোসাইন তেমন আজকে ভালো করা দেশের হয়ে পারফর্ম করা সবচাইতে বড় অবদান বাংলাদেশ হেড কোচ চন্দ্রিকা হাথুরুসিংহের। খারাপ সময়ে তাকে আগলে রাখা, ব্যাট করা, ধন্যবাদ চন্দ্রিকা হাথুরুসিংহকে।